ভাবি ভাই তো বাসায় থাকে না যে কোনো কাজে আমাকে ডাকলে কিন্তু আমি পাগলা খোরার মধ্যে চলে আসবো কাছে তো লাগে আমার এটা তো তোমার ব্যাগটার ভরিটা নিয়ে এসো আমি হচ্ছে যে যাচ্ছি তুমি দেখে শুনে থাকবো নিয়মিত খাওয়া দাওয়া করো বিস্তারে সব আর হচ্ছে যে আমার আসতে দু এক সপ্তাহ দেরি হতে পারে আমার আর এক একা একা থাকতে ভালো লাগে না একা একা ভালো লাগে না কি করার বলো এই ছোট সংসারে টানা মধ্যে চাকরি একটা করি এখন বাধ্যতামূলক আমার যাইতেই হবে আর এই শহরে এত টাকা আমার সামর্থ্য নাই যে আমি হচ্ছে যে একটা বিল্ডিং বাসা নিয়ে থাকবো একটা বাচ্চা দাও তাহলে সব ঠিক হয়ে যাবে বাচ্চা তো আর আমি চাইলে হচ্ছে না আল্লাহ তাআলা চাইলে অবশ্যই হবে একটু ধৈর্য ধরো জানি না আমার একটা বাচ্চা চাই তুমি আমাকে একটা বাচ্চা দিও ঝামেলা শেষ দেখো এগুলো কাজে ধৈর্য ধরতে ধৈর্য ধরো আল্লাহ চাইলে অবশ্যই হবে থাকো চলে গেলাম আর দেখে শুনে থাকো ঠিক আছে সাবধানে যেও হবি ও হবি হবি আমি লিটন ভাই কি বাসত আছে না তাহলে তো বসে যায় হ্যাঁ বস ধরি এক গ্লাস পানি কিনে যাবে আচ্ছা ভাবি ভাই তো বাসায় থাকে না যে কোনো কাজে আমাকে ডাকলে কিন্তু আমি পাগলা ঘোরার মতো চলে তো লাগে তাইলে ভাবি আপনি চাইলে কিন্তু আমি আবার আসবো ঠিক আছে আসি ভাবি দেখো আমার উপায় করছে আরে ভয় কিসের ভাবে এটা তো তোমার E <síntos>

আমি বাবা হচ্ছে আমি খুশি হব না আমার তো আনন্দ করার দিন আজকে তোমাকে আমি এই জায়গায় রাখবো না কারণ তুমি এই জায়গায় থাকলে অসুস্থ হয়ে যাবে বাসায় কেউ নাই তোমাকে আমি শহরে নিয়ে গিয়ে নতুন একটা ফ্ল্যাট নিয়ে ওই জায়গায় থাকবো চলো এখন চলো চলো তো আরে কিন্তু শোনো আবার বলে কিন্তু তুমি মা হচ্ছে এটাই অনেক চলো উঠো উঠো শোনো না আবার বলে শুনো তো চলো উঠো বাকি কালকে আমি নিয়ে যাবো চলো চলো কথাটা শোনো আবার বলে কথা শুনো পরে যা শুনবো সব পরে তো কি ভাই কাম তো হয়ে গেল আমার টাকা কো আস্তে আস্তে আর ভাই তুই তো জানিস সব কিছু এটা কথা মাথা রাখিস কেউ জানে না জানতে পারে এটা আর আমি কালকে তোর ভাবিকে নিয়ে শহরে চলে যাবো তোর পাগল এই বিষয়ে আমি আর ভাবি সারা তো কেউ জানে না আচ্ছা থাক চলে গেলাম ঠিক আছে দাঁড়াও তার মানে তুমি লিটনকে পাঠিয়েছিলে কথা বলো হ্যাঁ আমি লিটনকে তোমার কাছে পাঠিয়েছি তাছাড়া এই কথা আমার তোমার আর লিটনের মধ্যে থাকবে তুমি কি বুঝতে পারছো তুমি কি বলছো আমি অক্ষম এছাড়া আমার কাছে কোনো রাস্তা নেই আমি এই বাচ্চা নষ্ট করব এটা তুমি করতে পারো না আর তাছাড়া আমি তুমি শহরে যাচ্ছি কেউ যেন প্রশ্ন না তুলে বাচ্চাটা কাজ তাহলে আমার এই বাচ্চাটা পরিচয় নেই বাঁচবে কিভাবে তোমার আমার পরিচয় বাঁচবে আসো তো আসো কোথাও মেলা হয়েছে আসো ছাড়ো যে অক্ষম কোনোদিন বাচ্চা দিতে পারে না তার সংসার আমি করব না যে আমাকে বাচ্চা দিয়েছে আমি তার সংসার করব আরে তোমার এই মুখ কোনোদিন আমাকে দেখাবে না দাঁড়াও তুমি যার কাছে যাচ্ছ সে যদি তোমাকে আর তোমার সন্তানকে স্বীকৃতি না দেয় আমি কিন্তু স্বীকৃতি দিব না কথাটা মাথায় রেখো তুমি যার কাছে যাচ্ছ সে যদি তোমাকে আর তোমার সন্তানকে স্বীকৃতি না দেয় আমি কিন্তু স্বীকৃতি দেবেন তুমি যার কাছে যাচ্ছ সে যদি তোমাকে আর তোমার সন্তানকে স্বীকৃতি না দেয় আমি কিন্তু স্বীকৃতি না